আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদেরকে যে বিষয়টা কথা বলবো সেটা হলো হোমিওপ্যাথিক ওষুধ আপনারা কোথায় পাবেন বা কেমনে সংগ্রহ করবেন বা অরিজিনাল ওষুধ বা কোথায় কোথায় থেকে নেবেন। হ্যাঁ, জার্মানি ওষুধগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, নিতে পারেন, এবং দেশি ওষুধ, ইন্ডিয়ান ওষুধ এবং পাকিস্তানি সকল ধরনের ওষুধ আমাদের কাছে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আপনি যে কোনো ওষুধ প্রয়োজন না হয় না কেন, হোমিওপ্যাথিক সকল ওষুধই আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও সারা বাংলাদেশে আমরা হোমিওপ্যাথিক ওষুধ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। কারো যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক না কেন, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমরা যোগাযোগ করতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ওষুধ দিয়ে থাকবো। এবং হোমিওপ্যাথিকের যত বই আছে আমরা সকল বইও দিয়ে থাকি। এবং হোমিওপ্যাথিকের ওষুধ আপনার যতগুলো আছে, পাওয়ার বলেন না কেন, উচ্চ পাওয়ার, নিম্ন পাওয়ার, মাদার টিংচার, বায়োকেমিক, ডাইলিউশন, প্যাটেন্ট সহ এবং যা কিছু আছে সকল ওষুধই আমরা বিক্রি করে থাকি এবং পাইকারি বিক্রি করে থাকি। যদি কারো লাগে আর যদি তাহলে যোগাযোগ করতে পারেন। যেমন একটা ওষুধ দেখাই আপনাদেরকে, এই যে একটা ওষুধ, এটা হচ্ছে আপনি পাকিস্তানি একটা ওষুধ, মাদার টিংচার ক্যাটাগাস অক্স। দ্বিতীয় যে একটা ওষুধ দেখাই আমি, এই যে একটা ওষুধ জার্মানি, হ্যাঁ। আরেকটি ওষুধ দেখাই আপনাকে, এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা ওষুধ। এবং হোমিওপ্যাথিক কলেজ সিরিজ বই, হ্যাঁ, কলেজ সিরিজের বইগুলো আছে, এগুলো বইও আমরা বিক্রি করে থাকি। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সকল ধরনের বই এবং হোমিওপ্যাথিক ওষুধ আপনারা যান দেখতে পাচ্ছেন, আমাদের কোনো ওষুধের অভাব নেই, আমরা সকল ওষুধই বিক্রি করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।